এই আটিবাজার এলাকাতে এরকম ছোট ছোট প্রায় একশো পঞ্চাশটি খামারের কথা আপনারা শুনলেন যে এখানে অনেক ছোট ছোট উদ্যোক্তারা রয়েছেন। এখন আমরা রয়েছি উদ্যোক্তা ছোট খামারি হাজিরা বেগমের বাড়িতে, তার মেয়ে নুরুন নাহারের। আমরা এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় আটটির মতো গরু এখন রয়েছে।
ওই যে আমার আম্মু আছে না, প্রায় এগারো সাল থেকে লোন নেওয়া শুরু করছে, পাঁচটা পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, তখন এখন পাঁচ লাখ টাকা পর্যন্ত আসছে। প্রতি বছর এক লাখ টাকা লোন নেয়, নিয়ে নিয়ে আজকে প্রায় আট নটা গরু কিনছে আমার আম্মা। আমরা সাহায্য করছি তার সাথে সাথে, বাস্তবে অনেক সুযোগ সুবিধা দেয় আমাদের আম্মাকে, ভালো আছে।
আচ্ছা, তো আপনাদের এই খামারে প্রতিদিন গড়ে কত দুধ উৎপাদন হয়?
হুম, দুধ প্রায় পঞ্চাশ ষাট কেজি।
পঞ্চাশ ষাট লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দুধ আপনারা বিক্রি করেন কোথায়?
ঢাকা বিক্রি করি, আবার আমার এখানে গাড়ি আসে কোম্পানির, গাড়িতে দিই।
কোম্পানির গাড়িতেও দেন।
হ্যাঁ, আমার আব্বা নিয়ে যায়, ঢাকা নিয়ে যায়।
ঢাকাতে কে নিয়ে যায়? আপনার আব্বা ঢাকায় নিয়ে যায়, বিভিন্ন বাসায় দুধ দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে খামার আপনারা পরিচালনা করছেন, আপনার আম্মা কষ্ট করে খামার পরিচালনা করছে, তাই না?
হুম, হ্যাঁ অবশ্যই লাভজনক।
তো এটা কি লাভজনক? আচ্ছা, আপনারা কি মালা বেগমের থেকে অনুপ্রাণিত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মালা ফার্স্টে গরু কিনছে তো এখান থেকে আমরা দেখছি, দেখার পরে আমরাও শুনতে এলাম যে ওইখান থেকে বাস থেকে লোন গরু কিনতে আসছে, তো আমরাও বাস থেকে লোন নিলাম, নিয়ে ফার্স্টে দুইটা গরু কিনছি। আমার কিছু টাকা ক্যাশ আসছিল, গরু কিনছি, তারপর বাস্তব আবার আমগরে আসতেছে তিন লাখ চার লাখ এরকম করে পাঁচ লাখ পর্যন্ত লোন দিয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনি আপনাদের কোনো অসুবিধা হয়?
না না না, অসুবিধা হয় না, না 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 না
কোনো অসুবিধা নাই দুধ বিক্রি বা অন্য কোনো সমস্যা নাই?
না, মানে দুধ গাড়ি আসে এখানে, গাড়ি দিয়ে নেওয়া যায়, আবার আমার আব্বু বাইরে নিয়ে যায়, ধানমন্ডি নিয়ে ওদিকে নিয়ে বিক্রি করে, ভালো।
আচ্ছা, তো আমরা তো একটু আপনার কথা বিবেচনা করে বলতে চাই যে আমরা তো সাধারণত দেখি যে আমাদের ইয়াং ছেলে মেয়েরা তারা তো এইসব কৃষিকাজ, এই গরু পালন বা এই এগুলো তো আসতে চায় না। তো আপনার কি উৎসাহ আছে এগুলোতে?
আসলে এগুলা হ্যাঁ আমার অবশ্যই উৎসাহ আছে। আসলে এগুলো করা ভালো তো, জন্য মানে অনেক অনেক প্রচুর লাভ হয় এগুলা। মানে একটা খরচ করে কথা হয় সত্তর টাকা ষাট টাকা খরচ হয় একটা গরুর পিছে, কিন্তু প্রায় এক কেজি দুধের একশো টাকা ইনকাম, তিরিশ টাকাই লাভ প্রতি কেজিতে।
লাভ হয়।
তো পঞ্চাশ কেজি হলে কত কতগুলো টাকা আইতেছে না, করা ভালো।
তো তাহলে আমাদের তরুণ উদ্যোক্তা যারা এখনো দ্বিধার মধ্যে আছে বা কি করবে ভেবে পায় না, শুধু চাকরির কথা চিন্তা করে, তারাও তো এরকম ছোটখাটো খামার করতে পারে।
হ্যাঁ অবশ্যই, তারা ওই চাকরি বা চাকরি থাকবো, চাকরি যদি পায় সেটা করলো, যদি না হয় তাহলে এরকম গরু কিনা উদ্যোক্তা মানে গরু।
কি বলবেন মালা বেগমের সঙ্গে আপনারা কিভাবে কাজ করছেন, তার গল্পটা একটু আপনার মুখে যদি জানি।
মালা বেগম সহায় অবস্থায় আছেন, তখন আমরা তার সাথে যোগাযোগ করি এবং তাকে এক লক্ষ টাকা দিয়ে আমরা আর্থিক সহায়তা দিই এবং সে একটা গরু কেনে। এই একটা গরু থেকে আমরা তার হাজবেন্ড যখন মারা যায় দুই হাজার বিশ সালে, সে সময় আমরা তাকে দশ লক্ষ টাকা দিই, তখন সে পাঁচটা গরু কেনে। এই অবস্থায় তার হাজবেন্ড মারা যায়। হাজবেন্ড মারা যাওয়া অবস্থায় তখন তার সাত লক্ষ বিশ হাজার টাকার ঋণ স্থিতি থাকে। আমরা তাকে এই সাত লক্ষ বিশ হাজার টাকাই আমরা আমাদের বীমা সুবিধা থেকে তাকে মওকুফ করে দিই।
মওকুফ করে দেন। আচ্ছা,
তখন সে অনেক অসহায় অবস্থায় পড়ে, স্বামী মারা যায়, তার চলার পথ থাকে না। তখন আমরা আবার চিন্তা করলাম না, তাকে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের সহযোগিতা করতেই হবে। তখন আমরা তাকে আবার পাঁচ লক্ষ টাকা ঋণ দিই।
এই পাঁচ লক্ষ টাকা ঋণ দিয়ে সে আবার গরু খামারের আবার চালু করে, করতে করতে তারপর এখন তার কাছে আমরা এই গত তিন মাস হলো, তো এখন সে পনেরো লক্ষ টাকা ঋণ পরিচালনা করছে এবং তার এই খামারে এখন তার প্রায় ত্রিশ লক্ষ টাকার মতো কাছাকাছি তার সম্পদ রয়েছে।
সম্পদ রয়েছে। জি,
তো এই বালা মালা বেগম এই যে নিজের পায়ে দাঁড়ালো একজন নারী হিসাবে, এর পিছনে আমরা সবসময় লেগেই আছি, আমাদের সহকর্মীরা লেগে আছে এবং বাস্তব লেগে আছে। বাস্তবের মূল উদ্দেশ্য হলো অনগ্রসর যে সমস্ত নারীরা আছে, আমাদের আপনি জেনে খুশি হবেন যে আমাদের ষাট হাজার সদস্যের ভিতরে নাইনটি এইট পার্সেন্ট সদস্য হচ্ছে উমেন, এবং আমরা এই মহিলাদেরকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সেই কাজ করি এবং আমাদের মহিলা উদ্যোক্তাদেরকে আমরা স্বল্প সুদে ঋণ দিয়ে থাকি। তারই একটা উদাহরণ হচ্ছে মালা বেগম। এবং মালা বেগমের মতো এখানে আমাদের এই আটি বাজার আমাদের প্রায় দেড়শোর মতো খামার আছে এবং তারা সবাই আমাদের কাছ থেকে ছোট ছোট খামার দেড়শো, এবং তারা আমাদের কাছ থেকে এই আর্থিক সহায়তা পায় এবং তাদের ব্যবসা এই যে এই খামার পরিচালনা করছে।
এরকম ছোট ছোট খামার দেড়শো। আচ্ছা,
আপনি জেনে আরো খুশি হবেন যে এই আটি বাজার এবং এই খোলামোড়া এলাকাটা দুধের উৎস, ডেয়ারি ডেয়ারি দুধের উৎস, এবং ঢাকায় প্রচুর পরিমাণ দুধ এখান থেকে যায় এবং এই ছোট ছোট খামারিরাই কিন্তু এর বড় উদ্যোক্তা, মানে সাপ্লায়ার। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে এই মহিলা উদ্যোক্তাদেরকে যদি আমরা সামনে আনতে পারি তাহলে এই সেক্টরটা আরো দাঁড়ায় যাবে। এখানে সব দিক থেকেই তাদের আমরা সহযোগিতা করি, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করি, আমরা উপজেলা যে পশু সম্পদ কর্মকর্তা আছে তার সাথে যোগাযোগ করি, তাদের যে চিকিৎসার ব্যাপারে তারা যাতে গরুর কোনো ক্ষতি না হয়, কারণ একটা গরুর প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা দাম, এই একটা গরু যদি বেজয় হয়ে যায় তাদের জন্য বিশাল ক্ষতি। এই জন্য আমরা সবসময় পশু সম্পদ অফিসের সাথে যোগাযোগ করি, তারা এসে সার্বক্ষণিক সহযোগিতা করে। এজন্য আমি উপজেলার পশু সম্পদ কর্মকর্তাকে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে এগুলোর সহযোগিতা দিয়ে থাকেন। তো সর্বমিলে আমরা বাস্তব তাদের সাথে আমরা সেই এই আটিবাজার শাখায় আমরা সেই দুই হাজার দুই সাল থেকে কাজ করে আসতেছি। তো ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করে যাব এবং এই এলাকার এই এই যে মহিলা উদ্যোক্তা ছোট ছোট খামারিরা যাতে আরো সামনের দিকে আগায় যায় সেজন্য আমরা বদ্ধ করি পরিকর থাকবো ইনশাল্লাহ।
ছোট ছোট খামারিরা। আপনার কাছে একটু জানতে ইচ্ছে করছে যে বীমা সুবিধায় আওতায় প্রায় সাত লক্ষ বিশ হাজার টাকা আপনারা মকুব করে দিলেন, এই বীমা সুবিধাটা কি একটু বুঝিয়ে বলবেন?
সে আমরা যখন তাকে ঋণ দেই তখন সে হাজারে এক টাকা আমাদের কাছে রেখে যায়।
আচ্ছা, সবার জন্যই তো একই নিয়ম।
হ্যাঁ, এই যে টাকাটা রেখে সবার জন্য একই নিয়ম।
আচ্ছা,
এই টাকাটার আমরা একটা ফান্ড তৈরি করি, এটাকে আমরা মেম্বার ওয়েলফেয়ার ফান্ড বলি, অর্থাৎ বিমার সুবিধার মধ্যে বলতে পারেন বাংলায়। তো এই এই ফান্ড থেকেই আমরা যদি কেউ তার হাজবেন্ড বা যে ঋণ নিল সেও যদি মারা যায় বা তার যদি ব্যবসার ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা তার ক্ষতিপূরণ দিয়ে থাকি এবং টোটাল ঋণটাই মাপ, ক্ষতিপূরণ বলতে টোটাল ঋণ তার মাফ করে দিই।
মাফ করে দিয়ে এটা শুধুমাত্র মালা বেগমের জন্য নয়, যে সবার জন্যই একই নিয়ম প্রযোজ্য।
সেই হিসাবে তখন না, সবার জন্য সবার জন্য একই নিয়ম, একই নিয়ম প্রযোজ্য।
আচ্ছা, বাস্তবে যে টোটাল ঋণ মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, এই মাইক্রো ফাইন্যান্সের একটা বড় অংশ তো কৃষি ঋণ, যার অন্তর্ভুক্ত এই এই প্রাণী সম্পদও রয়েছে।
কৃষি ঋণ অন্তর্ভুক্ত প্রাণী সম্পদ, প্রাণী খামারগুলো
খামারগুলো রয়েছে এবং এটা খুবই একটা উৎসাহব্যঞ্জক যে প্রায় একশো পঞ্চাশ জন খামারি, ছোট ছোট খামারি শুধুমাত্র এই আটিবাজার এলাকাতেই রয়েছে।
এখানে কাজ করছে, হ্যাঁ কাজ করছে।
এবং এই মালা বেগমকে দেখে কি তারা অনুপ্রাণিত হয়?
মালা বেগমকে দেখে, মালা বেগম হচ্ছে আমাদের একটা আইডল।
আইডল।
হ্যাঁ, কারণ সে তো মানে খুবই সাহসী, তার হাজবেন্ড নাই, তার পিছনে কেউ নেই।
আচ্ছা। হুম।
আমাদের রক্ষণশীল সমাজে সে যেভাবে আগায় আসছে, তাকে দেখে দেখে আমাদের অনেক মহিলা উদ্যোক্তা তৈরি হয়েছে, তারাও এই কাজটা করতে আগ্রহী হয়েছে। তারাও এখন একটা দুইটা তিনটা করে আহ গাভী পালন করছে এবং নিজের পায়ে দাঁড়ায় যাচ্ছে।
দর্শক মন্ডলী, গবাদি পশু পালন সন্তান পালনের মতোই, মায়া থাকতে হয়, ভালোবাসা থাকতে হয়, যত্ন থাকতে হয় এবং লেগে থাকতে হয়। আমরা এই আটিবাজার এলাকায় যে ছোট ছোট খামারগুলো রয়েছে সেই খামারগুলোর মধ্যেই একজন অন্যতম উদ্যোক্তা জনাব মহিউদ্দিন স্বপন, তার খামারে এসেছি এবং তার কাছে আমরা তার খামারের গল্প শুনব এবং গরুকে তিনি কতটা ভালোবাসেন, কিভাবে তিনি যত্ন করেন এবং গরু পালনের ক্ষেত্রে, গবাদি পশু পালনের ক্ষেত্রে আমাদের মনোভাব কেমন হওয়া উচিত সেই বিষয়ে তার কাছেই জানবো। খামারে কত কত গরু গরু আছে?
ফার্স্ট এই খামারে আপনার আমি গরু স্টার্ট করছি দুই হাজার বারো সালে, একটা গাভী একটা গাভী কিনছি, দেখছি এটা আমি পারবো কিনা, এটার সাথে আমার অ্যাডজাস্ট হয় কিনা।
আচ্ছা,
তারপরে আমি মনে করেন যে আবার দুইটা কিনছি। তো এরকম বাড়াইতে বাড়াইতে মনে করেন যে আমি প্রায় একশো সাতাশিটা গাভী ছিল আমার। তারপরে আবার বাচ্চা ছিল প্রায় ষোলো জন কর্মচারী। তারপর ঘাস বুনছিলাম প্রায় সাতষট্টি বিঘা। তো ওই সময় গরুর খাদ্যের দাম অনেক কম ছিল, অনেক কম। আর এখন খাদ্যের দাম আপনার এর চেয়ে তিন গুণ বেশি, ওই পরিমাণে দুধের দাম বাড়ে নাই, কথাটা বুঝতে পারছেন? তারপরেও গরু পাললে আপনার অবশ্যই লাভ আছে, লাভ না থাকলে যেমন আমার তিনটা ছেলে পড়ালেখা করে, তারপরে আমার এদিকে ফ্যামিলি আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে। যেমন আমি হুজুরের খাবার আমার এই গরুর থেকে, আত্মীয় স্বজনের খাবার এই গরুর থেকে, ওই বোন বাগ্নির জামা কাপড় সব এইটার থেকে।
নিশ্চয়ই লাভ আছে। আপনি আপনার এই এতে এখন দুধ হয় কত প্রতিদিন?
এখন তো আমার এইখানে মনে করেন আগে যৌথ ফ্যামিলি ছিলাম, আমাদের জায়গা ছিল অনেক। এখন সব ভাই বোন আলাদা আলাদা হতে আমার জায়গা ছোট হয়ে যাওয়ার কারণে আমি গরু আপনার কমাই দিছি। এখন আমার এখানে গরু আছে বারোটা, আর বাচ্চা আছে দশটায় বাইশটা। সকালে আপনার একশো আশি কেজি ইয়া বিশ কেজি, আর বিকালে হয় ষাট কেজি, একশো আশি কেজি। একশো আশি কেজি।
একশো আশি লিটার।
আমার এখানে ওয়ার্কার আছে তিনজন, একজন দুধ পানায় আর দুইজন হলো গোসল করে, ঘাস টাস খাওয়া দাওয়া করে। তাতে মনে করেন এবারে যে আমার দুধের সেল আছে আপনার মনে করেন প্রায় ছত্রিশশো টাকা মন বিক্রি করি আমি বসিলা র্যাপ টুতে, র্যাপ টুতে বসিলা বিক্রি করি, ওরা নিয়ে যায় আমার এইখান থেকে।
র্যাপ টুতে
তো আমার খরচ টরচ যায় না, বিকালের দুধের টাকাটাই আর কি একটু প্রফিট, ষাট লিটারের ওইটা প্রফিট থাকে।
ষাট লিটারের যেটা সেটা পুরো প্রফিট হয়।
তো এটা মনে করেন আমাদের স্পেস কম থাকার কারণে, আজকে যদি অনেক বড় জায়গা থাকতো আমি গরুগুলা ছাইরা পালতাম, আমার এত লোকের দরকার ছিল না। কেন গরুর বাসা শিখতে হবে, যেমন মনে করেন একটা গরু ঠান্ডা লাগছে, আপনি বুঝতে পারেন নাই। আমরা মনে করেন গরুর বাসা বুঝি কিভাবে, যেমন একটা গরু খাইতেছে না, ওই ক্যান দাঁড়ায় আছে, সবগুলা খাইতেছে, এটা খাইতেছে না, ওর টেম্পারেচার দেখি আমরা, ওর পায়খানা আপনার তিনশো টাকা মন হইলে নয়শো, তাহলে মাসে কত সাতাইশশো।
হুম,
তো সাতাইশশো টাকা মাস হইলে আপনার মনে করেন তাইলে দশ বছরে কত টাকা হিসাব করেন, অনেক টাকা।
রাইট
আমি এটা এগারো বছর হয় আজকে ই করছে, বায়োগ্যাস তৈরি করছে। তারপর আমার প্রতি মাসে সিলিন্ডার লাগতো একটা, ওইটা লাগে না। যেমন আমার আম্মা চালাইতো একটা সিলিন্ডার লাগে, বাইরে একটা লাগে, ওই হিসাবে ওই টাকা আপনার দুই বছরে উঠে গেছে।
রাইট। ঢাকার পাশে আটি বাজারের এই চণ্ডীপুর এলাকায় মালা বেগম থেকে শুরু করে মহিউদ্দিন স্বপন, আমরা প্রত্যেকের কথা শুনলাম, জানলাম। এবং এই যে ছোট ছোট খামারিরা, তারা সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তারা গবাদি পশু পালন করছেন, গবাদি পশুর খামার পরিচালনা করছেন। তার মধ্য দিয়ে তারা নিজেরা যেমন সমৃদ্ধি অর্জন করছেন, তেমনি আমাদের সকলের খাদ্য এবং পুষ্টি নিরাপত্তায় তারা ভূমিকা রাখছেন। তারা প্রতিদিন যে বিপুল পরিমাণে দুধ উৎপাদন করছেন, সেই দুধ কিন্তু ঢাকা শহরে চলে যাচ্ছে এবং এই ঢাকার যে মানুষরা তারা এই নিরাপদ দুধ পাচ্ছে, কারণ মহিউদ্দিন স্বপন বা মালা বেগমের মতো কিংবা হাজেরা বেগমের মতো চাষিরা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে। তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার, তাদের গল্পগুলো শোনা দরকার। তারা যদিও বলছেন যে তারা ভালোভাবেই পরিচালনা করছেন, তারপরেও মহিউদ্দিন স্বপন যে কথাটি বললেন যে আজকে আর্থিক প্রণোদনা থাকা দরকার, আর্থিক সহযোগিতা থাকা দরকার, কারিগরি সহযোগিতার পরিধি বাড়ানো দরকার, যাতে করে আমাদের এই ক্ষুদ্র খামারিরা তারা নিশ্চিন্ত নির্ভরতায় এগিয়ে যেতে পারে। ক্ষুদ্র খামারিরা যত বেশি সাহসী হবে, তারা যত বেশি ভরসা পাবে, তারা তাদের উৎপাদনটাকে যত নিবিড় করবে, তত এই দেশের জনগণের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা মালা বেগম থেকে শুরু করে মহিউদ্দিন স্বপন সকলকে শুভেচ্ছা জানাই, তাদের সাফল্য কামনা করি।